নমস্কার, আমি rimi. এসে গেল বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গোৎসব। GD স্টুডিওর সমস্ত দর্শক বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। পুজো সবার ভীষণ ভালো কাটুক, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।
প্রাণময়ী জাগো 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 মা।
মায়ের কাছে একটাই প্রার্থনা, প্রয়োজনের সঙ্গে আয়োজনের ব্যবধান অন্তত একটু মিটুক, দুষ্টের দমন হোক, শিষ্টের পালন হোক। এবার বলি কি কারণে আজকের এই ভিডিও। আপনারা অনেকেই আমাদের বলেছিলেন পুরনো বাংলা সিনেমা বা গানের যে অতীতের ইতিহাস আমরা বলি, তার পাশাপাশি আমরা কেন bollywood এর অতীতের কাহিনী বলছি না। তাই আপনাদের জন্য আমরা নিয়ে আসতে চলেছি Down Memory Lane Bollywood. আসছে ঠিক পুজোর পরে। এই ছবির শ্রেষ্ঠাংশে ছিলেন বিশ্বজিৎ চ্যাটার্জি এবং সায়রা বানু।
जहाँ गम भी ना हो, आंसू भी ना हो, बस प्यार ही प्यार पले, एक ऐसे गगन के तले।
আপনারা সঙ্গে আছেন বলেই আমাদের এই পথ চলা সম্ভব হচ্ছে। তাই আশা করব আগামী দিনেও আপনারা ঠিক এইভাবেই আমাদের পাশে থাকবেন, আমাদের প্রশ্রয় দেবেন।